আমি মানিকদিয়া এগারোপাড়া আলিম মাদ্রাসার ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি ইকরামুল হকের দুর্নীতির বিরুদ্ধে উপস্থাপন করছি। মানিকদিয়া এগারোপাড়া আলিম মাদ্রাসা মেহেরপুর জেলার গাংনী উপজেলাধীন ১৬ টাকা ইউনিয়নের অন্তর্গত একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। প্রতিষ্ঠা লগ্ন থেকে অত্র এলাকায় অনেক মানুষ এখানে জমি দান এবং বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতা করে আসছেন। ওইসব ব্যক্তিবর্গের মধ্যে মরহুম শওকত আলী মুন্সি, মরহুম খোদাবক্স মিয়া, মরহুম মুজাম্মেল হক, মরহুম মুবারক হোসেন ভোলাডাঙ্গা, মাওলানা নজরুল ইসলাম ও আবু বক্কর উল্লেখযোগ্য। কিন্তু মানিকদিয়া গ্রামের মরহুম মুজাম্মেল হকের পুত্র ইকরামুল হক তাজু বিগত সরকারের আমলে অবৈধ ক্ষমতা প্রয়োগ করে একটানা ১২ বছর যাবৎ সভাপতির দায়িত্ব থেকে মাদ্রাসাটিকে পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করেছেন। গ্রামের অনেক মানুষের দান অনুদানে মাদ্রাসাটি তৈরি হলেও ২০০৯ সালে একরামুল হক তাজু সাহেব নিজ ক্ষমতা বলে তার পিতা মরহুম মুজাম্মেল হককে একক প্রতিষ্ঠাতা হিসাবে দেখিয়ে ম্যানেজিং কমিটিতে আজীবন একজন প্রতিষ্ঠাতা সদস্য রাখার রেজুলেশন অনুমোদন করে। উক্ত কমিটিতে দাতা সদস্য হিসাবে ১২ বছর যাবৎ তার সহোদর ভাই মোহাম্মদ জাহিদুল হক সাজু আছে। সভাপতি, প্রতিষ্ঠাতা সদস্য ও দাতা সদস্য একই পরিবারে থেকে কমিটিতে বিদ্যমান ছিল। সভাপতি থাকাকালীন সময় ইকরামুল হক তাজু সাহেব ও তার স্ত্রী মুসাম্মদ নার্গিসারা মাদ্রাসার উন্নয়নের নামে মাদ্রাসা নিজ জমিতে পিতার নামে আলহাজ মুজাম্মেল হক ফাউন্ডেশন স্থাপন করে। ছবি সংযুক্ত আপনাদের ইতে দেওয়া আছে, মানে আপনাদের কপিতে দেওয়া আছে আর কি। ইতিপূর্বে বিভিন্ন পদে নিয়োগ দিয়েও অর্থ আত্মসাতের অভিযোগ উঠলে এলাকার মানুষের জনরোষের শিকার হয়। তখন মাদ্রাসার দক্ষিণ দিকে সরকারি একতলা ভবনের ওপরে নিয়মকানুনের তোয়াক্কা না করে দোতলা ভবন তৈরি করে এবং উন্নয়নের কথা বলে নিজেকে আত্মরক্ষা করেন। পরবর্তীতে নৈশপ্রহরী, আয়া ও পরিচ্ছন্নতা কর্মীসহ বিভিন্ন পদে নিয়োগ দিয়ে ৬০ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন বলে এলাকার মানুষের দাবি। তিনি আগে একজন আদম ব্যবসায়ী ছিলেন, পরবর্তীতে আইসক্রিমের ফ্যাক্টরি দিয়ে শিল্পপতি হয়েছেন। ইকরামুল হক তাজু এবং তার স্ত্রী নার্গিসারা বিগত সরকারের আমলে অর্থ পাচারের সাথেও জড়িত ছিলেন। তার স্ত্রী নার্গিসারা কানাডায় থাকে। গত ৫ই আগস্ট ২০২৪ সরকার পরিবর্তনের পর কয়েক মাস যাবৎ ইকরামুল হক তাজু সাহেব বিদেশে পলাতক অবস্থায় ছিলেন। মাদ্রাসায় তার এই সীমাহীন লাগাতার দুর্নীতির কারণে এলাকার সাধারণ মানুষের চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। তার পোষা কিছু সাঙ্গপাঙ্গ এলাকার প্রতিবাদী নিরীহ মানুষকে ভয়ভীতি দেখিয়ে দমিয়ে রাখতে চায়। আমি আরেকটা পেজে যাচ্ছি, হ্যাঁ, ও দুইটা পেজেতে লেখা আছে। মানিকদিয়া এগারোপাড়া আলিম মাদ্রাসার মেহেরপুর জেলার গাংনী উপজেলাধীন ১৬ টাকা ইউনিয়নের অন্তর্গত একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়ে অত্র মাদ্রাসার সাবেক সভাপতি প্রকৌশলী ইকরামুল হক তাজু সাহেব নৈশ প্রহরী হিসাবে মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল মালিথা মাতা মুসাম্মদ রোমেলাকে অবৈধভাবে বয়স কমিয়ে উৎকোচ গ্রহণ করে নিয়োগ প্রদান করে। নৈশপ্রহরী আশরাফুল ইসলামের দুই ভাইয়ের মধ্যে বড়। তার জন্ম তারিখ 12/3/1975 হলেও নৈশ প্রহরীর চাকরি নেওয়ার জন্য নৌবাহিনীর ভুয়া সনদ ব্যবহার করে জন্ম তারিখ করেছে 1/1/1985। তাতেও বয়স না মেলায় আবারও বয়স সংশোধন করে 1/12/1985 দেখিয়ে চাকরি নিয়েছে, অথচ তার ছোট ভাই আনিসুর রহমানের জন্মসাল 3/2/1975। সব মিলে আশরাফুল ইসলামের বর্তমান বয়স 40 আর তার আপন ছোট ভাই আনিসুর বয়স 50। প্রমাণ সংযুক্ত, মানে আপনাদের কপির সাথে প্রমাণ দেওয়া আছে আর কি।
প্রমাণ সব এখানে প্রমাণ আছে সব,
হ্যাঁ, আশরাফুল ইসলামের ছেলে নৌবাহিনীতে চাকরি করে।
আইডি কার্ডগুলো সব তোলা আছে।
পিতার বয়সের সাথে ছেলের বয়সের পার্থক্য 10 বছরের কম। এছাড়াও প্রকৌশলী ইকরামুল হক সাহেব সভাপতি থাকাকালীন বিভিন্ন পদে নিয়োগ দিয়ে প্রায় 60 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন বলে এলাকাবাসীর দাবি। অতএব মাদ্রাসার সাবেক সভাপতি প্রকৌশলী ইকরামুল হক তাজুর এই অপকর্মে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমি আইন এবং প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি। এটা কিন্তু স্থানীয় আওয়ামী লীগ নেতা কুদ্দুস এবং ইউনিয়ন আওয়ামী লীগের সক্রিয় নেতা আহার, যিনি অফিস সহকারী, ওনার যোগ সাজসে এখন আগেও দুর্নীতি করেছে, এখনও কিন্তু ওনাদের যোগ সাজসে এই হচ্ছে মানে দুর্নীতিবাজ পরিবারে হয়েছে যে একজনকে সভাপতি বানিয়েছে।
উপস্থিত গ্রামবাসী এবং উপস্থিত সাংবাদিক ভাই বৃন্দ, সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। মানিকদিয়া এগারোপাড় আলিম মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা। যখন এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয় সেই সময় এলাকার অনেক মানুষের দান এবং অনুদানে এই মাদ্রাসাটা তৈরি। এই মাদ্রাসাতে প্রায় বিগত 12 বছর যাবৎ একরামুল হক তাজু সাহেব সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন, যিনি আগে আদম ব্যবসা করতেন, এখন উনি শিল্পপতি হয়েছেন আইসক্রিম ফ্যাক্টরি দিয়ে। 12 বছর একটানা যে উনি সভাপতি ছিলেন, এটা কোন সময় কিভাবে ভোট হয়েছে আমরা গ্রামবাসী কেউ অবগত ছিলাম না। গোপনে গোপনে এই কমিটিগুলো আওয়ামী লীগের ইন্ধনে এবং আওয়ামী লীগের কিছু লোকের, এই গ্রামে যারা আওয়ামী লীগের নেতা তাদের সাঙ্গপাঙ্গরা এবং তাদেরকে নিয়েই সে গোপনে এই কমিটি করে 12 বছর যাবৎ এই মাদ্রাসাকে একটি দুর্নীতির আখড়ায় পরিণত করেছিলেন। এই মাদ্রাসায় তার পিতার নামে অবৈধভাবে মাদ্রাসার জমি দখল করে আলহাজ মুজাম্মেল হক ফাউন্ডেশন তিনি নির্মাণ করেছিলেন এবং তিনি বিভিন্ন পোস্টে, বিশেষ করে আয়া, পরিচ্ছন্নতা কর্মী, কম্পিউটার অপারেটর এবং নৈশপ্রহরী পদে তিনি বিপুল অঙ্কের টাকা নিয়ে আত্মসাৎ করেছেন বলে এলাকার বহু মানুষের এটা একে লোকে মুখে প্রচলিত এবং সবাই জানে বিষয়টি।
সে অবৈধভাবে নৈশ প্রহরী নিয়োগ দিয়েছে এবং তার বয়স কমিয়ে যে এই অবৈধভাবে যে নিয়োগ দিয়েছে তার প্রমাণ আমাদের কাছে আছে। এই মাদ্রাসার যে দক্ষিণ পাশে উত্তর পাশে যে বিল্ডিংটা আছে দোতলা, তিনি সরকারি একতলা বিল্ডিংয়ের উপরে তার নিজ খরচে মোজাম্মেল হক ফাউন্ডেশন নির্মাণ করছে দোতলা। নিচতলা হলো সরকারি আর ওপরতলা হচ্ছে তার নিজ খরচে তৈরি করছেন মোজাম্মেল হক ফাউন্ডেশন, এবং তার বাপের নামে প্রতিষ্ঠানটা তৈরি করে সে ব্যক্তিগত একটা মালিকানাধীন প্রতিষ্ঠানে পরিণত করেছেন। এটা বৈধ কিনা আমি সাংবাদিক ভাইদের মাধ্যম দিয়ে আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমি এই বিচার চাই। দ্বিতীয়ত হলো যে এই মাদ্রাসার যে 12 বছর যাবৎ তিনি যে কমিটিতে ছিলেন, সভাপতি হিসেবে ছিলেন, তার আপন ভাই সাজু তিনি ছিলেন হলো দাতা সদস্য, এবং 2009 সালে এই মাদ্রাসাতে অবৈধভাবে তিনি কমিটিকে দিয়ে ইয়ে করে নিয়েছেন, রেজুলেশন করিয়ে নিয়েছেন যে তার পিতাই একমাত্র এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং আজীবন এই মাদ্রাসাতে তার পিতার যারা ওয়ারিশ তারা এই মাদ্রাসাতে আজীবন একজন সদস্য হিসেবে বিদ্যমান থাকবে। কিন্তু তার পিতা একক এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা নয়। এই মাদ্রাসার যারা প্রতিষ্ঠাতা অনেক প্রবীণ, অনেক লোক এই মাদ্রাসার সাথে জড়িত, তার পিতা এই মাদ্রাসার একক প্রতিষ্ঠাতা নয়। ওই রেজুলেশনটা হলো অবৈধ। আর দ্বিতীয়ত হলো যে তার নামে যে দুর্নীতির অনেক অভিযোগ আছে, এই অভিযোগ ঢাকার জন্য এই তার যে আওয়ামী লীগের যোগসাজশে এবং আওয়ামী লীগের নেতৃত্বে তিনি যে 12 বছর যাবত এই মাদ্রাসার সভাপতির দায়িত্ব পালন করেছেন, তার বিরুদ্ধে যে দুর্নীতি আছে, এই দুর্নীতি ঢাকার জন্য এই ইয়ের সহায়তায় আমাদের যে সুপার হুজুরের সহায়তায় গোপনে আমাদেরকে না বলে, গ্রামবাসীকে না বলে তিনি গোপনে ঢাকায় যে টিওনোর মাধ্যম দিয়ে সে কমিটি করে নিয়ে আসছে, তার বউকে সভাপতি করা হয়েছে। একরামুল হক তাজু সাহেব ছিলেন 12 বছর সভাপতি, এখন তার বউকে সভাপতি করা হয়েছে যাতে আগের দুর্নীতিগুলো ঢাকা যায়, ঠিক আছে। অথচ তার বউ কানাডায় থাকে, বাংলাদেশে থাকে না, সে মাদ্রাসার দেখভাল করার মতো সে এই দেশে আসে না, ঠিক আছে। এবং তাজু সাহেবও এই যে 12 বছর যাবত যে সভাপতি ছিলেন, সে বছরে একদিনও মাদ্রাসায় আসেননি এবং সে দেখাশোনাও করেননি। এবং তার অনুপস্থিতিতে মাদ্রাসাতে এই যে সুপার সাহেব তিনি একচেটি আধিপত্য বিস্তার করে যত রকমের দুর্নীতি সব তিনি এই সুপার সাহেবকে দিয়ে করিয়েছেন। মনি তাকেও না জানিয়ে তিনি এককভাবে ওই আগের যে আওয়ামী লীগের দোসরটা ছিল তাদেরকে সঙ্গে নিয়ে তাদের যোগসাজশে নতুন করে আবার সে গোপনভাবে তার বউকেই কমিটি করে নিয়ে এসছে। এটা জানার পরে গ্রামবাসী ক্ষুব্ধ, গ্রামবাসী এটা মেনে নেবে না কোনোদিনই। এই অবৈধ কমিটিকে আমরা গ্রামবাসী যারা আছি এই কমিটি আমরা মানতে রাজি না। আমরা যারা গ্রামবাসী আছি আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যম দিয়ে আমরা প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এই অবৈধ এবং এই গুপ্ত কমিটির আমরা স্থগিত চাই এবং নতুন কমিটি করে স্বচ্ছ এবং সুন্দরভাবে যোগ্য ব্যক্তিকে কমিটি করার জন্য আমি সাংবাদিক ভাইদের কাছে এবং তাদের মাধ্যমে প্রশাসন ভাইদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি।
5 তারিখের পর থেকেই আমরা এই মাদ্রাসায় আয় ব্যয়ের হিসাব গ্রামবাসী সবাই শুনতে চাই। এর আগে একরামুল হক তাজু সাহেব এসেছিল, এসে বললো এক মাস সময় কির মধ্যে আমরা হিসাব দেব।
সেটা নিয়ে হয়তো সাবেক চেয়ারম্যান মনিরুজ্জামান মনি কাকা বসেছিল, কিন্তু সেই হিসাবে কোনো কিছুই আসেনি বা হিসাবের কোনো কিছু আসেনি, এই বলে চলে গেছে। তারপরে ওনার ব্যক্তিগত প্রতিষ্ঠানে যে মাদ্রাসার ভিতরে এইদিকে একটা ওইদিকে মন মতন মসজিদ ভাঙছে, গড়ছে, ইট বেশি দিয়েছে, অনেক দুর্নীতি আছে। তাই আমরা সুষ্ঠু
টেন্ডার ছাড়াই গাছ কেটেছে এখানে, টেন্ডার ছাড়াই গাছ কাটা হয়েছে এখানে।
টেন্ডার ছাড়া গাছ কাটিছে, কোনো সই স্বাক্ষর ছিল না। আমার গ্রামের প্রতিষ্ঠান, আমি সেই হিসাবে বলতে চাচ্ছি গ্রামবাসীকে একটা সুষ্ঠু আয়বার হিসাব শোনাক। যেহেতু প্রতিষ্ঠানের লস থাকলে তো গ্রামের লোক দেয়ই, আরও লস যদি ঘাটতি থাকে আরও গ্রামবাসী দেবে, কিন্তু আমরা সুষ্ঠু একটা হিসাব চাই।